আল্লাহ তাআলা কেয়ামতের দিন বান্দাকে মাফ করার বাহানা খুঁজবে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা শুধু বাহানা তালাশ করবে, কেমনে আমার বান্দারে মাফ করতে পারি। আল্লাহ তাআলার বান্দার প্রতি এত মায়া, এত দয়া, আল্লাহ তাআলা চান না তার কোনো বান্দা জাহান্নামে যাক। আল্লাহ তাআলা বাহানা খুঁজবে, হয়তো বাহানা এমনও হতে পারে, আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। হাশরের ময়দানে এই আওয়াজ শুনে যত ইব্রাহিম আছে সব আল্লাহর কাছে হাজির। আল্লাহ তাআলা হয়তো বলবে, "এই, আমি ডাকছি আমার খলিল ইব্রাহিমকে, তোমরা আসছো কেন?" বলে, আল্লাহ, আমাদের নামও তো ইব্রাহিম, আপনার জবানে আমাদের নামটা শুইনা আমরা চলে আসছি। আল্লাহ তাআলা হয়তো বলবে, বান্দা, আমার খলিলের নামের সাথে তোমার নাম মিলে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে আজকে মাফ করে দিলাম।